Exchange Pro থেকে একটি আইফোন 15 প্রো ম্যাক্স আপনি জিতে গেছেন।
সিরিয়াসলি? ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কি মুখলিস রহমান বলছেন?
জি বলছি।
স্যার, আমি সজল Exchange Pro থেকে বলছি। আপনি কি স্যার আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করেছিলেন?
জি ভাইয়া, করেছিলাম।
স্যার, আপনার টোকেন নাম্বারটা কি 60314?
জি ভাইয়া।
স্যার, আপনাকে ফোন দেওয়া হচ্ছে যে এটাকে অবগত করার জন্য। স্যার, আপনি আমাদের Exchange Pro থেকে একটি আইফোন 15 প্রো ম্যাক্স আপনি জিতে গেছেন।
সিরিয়াসলি?
এমন একটি অবাক করার মতন ফোন কল আপনারও আসতে পারে যে কোনো মুহূর্তে। Exchange Pro থেকে চলছে আইফোন 15 প্রো ম্যাক্স গিভঅ্যাওয়ে ক্যাম্পেইন এবং এই ক্যাম্পেইনে যদি আপনি অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের Exchange Pro ফেসবুক পেজে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রামটি সাবস্ক্রাইব করে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন Exchange Pro মেসেঞ্জারে এবং তার পাশাপাশি লিখে পাঠাবেন আপনার নাম, ফোন নাম্বার। আমাদের এবার আকর্ষণীয় পুরস্কার হিসেবে থাকছে কিন্তু আইফোন 15 প্রো ম্যাক্স এবং তার পাশাপাশি থাকছে আরও তিনটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন এবং থাকছে এয়ারপডস প্রো এবং থাকছে আরও special wrapping gift. So guys, দেরি না করে এই সুযোগটি যদি আপনি মিস না করতে চান তাহলে আজই এখনই এই ভিডিওটি আপনার প্রোফাইলে শেয়ার করুন এবং আমাদের আইফোন 15 প্রো ম্যাক্স ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন।